হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক banijjo mela থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। banijjo mela কিন্তু bicycle এর বেশ কিছু এক্সাইটিং অফার রয়েছে। সো অ্যাজ এ সাইক্লিস্ট আমি কিন্তু এগুলো জানার জন্য অনেক এক্সাইটেড এবং আপনাদেরও জানানোর চেষ্টা করব। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি banijjo mela ঠিক মাঝখানে। এখন আমরা চলে যাব সরাসরি আরএফএল এর কবন পেভিলিয়ন চার এবং পাঁচের দোতলায় দুরন্ত bicycle এর সাইকেল জোনে। তো সেখানে যেয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো দুরন্ত bicycle কী সব এক্সাইটিং অফার দিচ্ছে এই banijjo mela উপলক্ষে। সো স্টে টিউন, পুরোটা ভিডিও দেখতে থাকুন। banijjo mela কিন্তু একবারই শেষের দিকে, তো অফারগুলো কিন্তু মিস করা যাবে না। আমি এখন দাঁড়িয়ে রয়েছি দুরন্ত bicycle জোনে। তো দুরন্ত bicycle কিন্তু banijjo mela উপলক্ষে বেশ কিছু এক্সাইটিং ডিসকাউন্ট অফার করছে। তো এখানে কিন্তু টেন পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং এটা কিন্তু সকল সাইকেলের উপরে। এখানে কিন্তু লেডিস bicycle, বাচ্চাদের bicycle এবং রেগুলার রাইডিং bicycle অ্যাডাল্ট মানুষদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। এবং এছাড়াও ওনারা কিন্তু একটা বিশেষ সুবিধা দিচ্ছে, সেটা কিনা হোম ডেলিভারি সুবিধা। আপনারা banijjo mela থেকে bicycle কেনার সাত থেকে দশ দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার নিজের বাসায়। তো এখানে যেসব এক্সাইটিং bicycle গুলো অ্যাভেলেবল রয়েছে সেগুলোই আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করবো এবং banijjo mela কিন্তু একেবারেই শেষ দিকে, তো ডিসকাউন্টগুলো মিস করতে না চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখ। আমার হাতে এখন যে সাইকেলের রয়েছে হচ্ছে স্করপিয়ন টু পয়েন্ট ও মডেলের bicycle এবং এই bicycle এর রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা, বাট banijjo mela উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নয়শো উনিশ টাকায়। এই এক্সাইটিং bicycle টি কিন্তু দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি হচ্ছে রেড কালার এবং আরেকটি হচ্ছে ব্লু কালার। তো আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি কালার চুজ করতে পারবেন। এবং দুরন্ত স্করপিয়ন টু পয়েন্ট ও এই bicycle টির যে এক্সোটিক কালার কম্বিনেশন রয়েছে এটা কিন্তু যে কোনো টিনেজারদের খুবই ভালো লাগবে। তো চলুন আমরা জেনে নিই এই bicycle এর স্পেকগুলো। bicycle যদি আমরা মাঝখান বরাবর দেখি, এখানে কিন্তু একটি একোরা ক্র্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং এই ক্র্যাঙ্কটি হচ্ছে একটি থ্রি স্পিডের ক্র্যাঙ্ক এবং তার উপরে কিন্তু শিমানো টুনির একটি ফ্রন্ট ডায়ার ব্যবহার করা হয়েছে। এবং ব্যাক সাইড যদি আপনারা দেখেন, সানরানের একটি ব্যাক ডায়ারের সাথে এখানে সেভেন স্পিডের একটি ফ্রি হুইল ব্যবহার করা হয়েছে। আমরা যদি সামনের দিকে চলে আসি, এখানে কিন্তু সেভেন স্পিডের সানরানের শিফটার ব্যবহার করা হয়েছে এবং এ পাশে রয়েছে থ্রি স্পিডের সানরানের শিফটার। এবং নিচের দিকে আমরা চলে আসলে কিন্তু এখানে পেয়ে যাচ্ছে একটি অ্যালয় ফর্ক। এই অ্যালয় ফর্কটা কিন্তু আপনি সুন্দর মতো লক করেও চালাতে পারবেন, আবার আনলক করেও চালাতে পারবেন। তো ওভারঅল মার্কেটে পনেরো হাজার টাকা বাজেটের আশেপাশে কিন্তু খুব একটা বেশি অপশন নেই bicycle পারচেস করা। আপনার বাজেট যদি পনেরো হাজার টাকার আশেপাশে হয়ে থাকে, আপনি কিন্তু banijjo mela থেকে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র তেরো হাজার নয়শো উনিশ টাকায় পেয়ে যাবেন ধরুন স্করপিয়ন টু পয়েন্ট ও এই bicycle টি। তো চলুন আমরা নেক্সট দুরন্ত bicycle টি দেখে নিই এবং জেনে নিই আর কি কি এক্সাইটিং অফার এবং স্পেক অফার করছে দুরন্ত bicycle. এখন আপনারা আমার কাছে যে bicycle দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুরন্ত সাইক্লোন মডেলের একটি bicycle. এটা কিন্তু দুইটা এক্সাইটিং কালার অ্যাভেলেবল, একটি হচ্ছে ব্লুইশ নিয়ন কালার এবং এই পাশে যদি আপনারা দেখেন এখানে কিন্তু হচ্ছে রেড নিয়ন কালারের মধ্যে। সো কালারগুলো কিন্তু দুরন্ত খুব এক্সাইটিং প্রোভাইড করছে আমরা যারা সাইক্লিস্ট আছি তাদের জন্য। তো চলুন এই bicycle এর স্পেকগুলো আমরা জেনে নিই। প্রথমে যদি আমরা উপরের দিকে আসি, এখানে কিন্তু এইট স্পিডের শিফটার ব্যবহার করা হয়েছে সানরানের এবং ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন থ্রি স্পিডের একটি শিফটার। এবং আমরা যদি এটার সাসপেনশনটা দেখি, সাসপেনশনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ অ্যালয় সাসপেনশন। এখানে কিন্তু লক আউটের অপশন রয়েছে, আপনারা লক করে চালাতে পারবেন, আনলক করে চালাতে পারবেন। এবং আপনারা যদি মাঝখান বরাবর চলে আসেন, মাঝখান বরাবর কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি অ্যাকুরেট ক্র্যাঙ্ক এবং ক্র্যাঙ্কের উপরে রয়েছে শিমানো টুর্নির একটি ফ্রন্ট এবং ব্যাক সাইডে যথারীতি সানরানের একটি ব্যাকডার রয়েছে এবং এখানে কিন্তু এইট স্পিডের একটি ক্যাসেট ব্যবহার করা হয়েছে। প্যাডেলটি হচ্ছে দুরন্তর ইন হাউসের প্যাডেল। তো সব মিলিয়ে দুরন্ত সাইক্লোন এই বাইসাইকেলটির রেগুলার প্রাইস মূল্য যদি আপনারা চিন্তা করেন, আসুন দেখিয়ে দিই কত, পনেরো হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। বাট banijjo mela উপলক্ষে আফটার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার একশো একষট্টি টাকায়। তো দেরি কেন, আপনাদের যাদের সাইকেল প্রয়োজন তারা কিন্তু banijjo mela দুরন্ত বাইসাইকেল জোনে আসতে পারেন। আমি আবারও বলছি, মেলা কিন্তু একেবারে শেষের দিকে, মিস করতে না চাইলে চলে আসবেন এবং দুরন্ত সাইক্লোনের সাইকেলটি দেখে ট্রায়াল দিয়ে যদি ভালো লাগে আপনারা কিন্তু অনায়াসে এখান থেকে পারচেস করতে পারবেন। তো চলো নেক্সট সাইকেল থেকে আমরা এগিয়ে। আমরা কিন্তু অনেকেই রয়েছি যারা কিন্তু হচ্ছে সিঙ্গেল স্পিডের সাইকেল চালাতে পছন্দ করি, সিঙ্গেল গিয়ারে চালাবো, কোনো প্যারা নেবো না, রিল্যাক্সে চালাবো এবং রাফ এন্ড টাফ চালাবো। তো তাদের জন্য কিন্তু দুরন্ত অফার করছে দুরন্ত সুপ্রিম টু পয়েন্ট ও মডেলের এই বাইসাইকেলটি। বাইসাইকেলটি কালারটা জাস্ট দেখতে পাচ্ছেন, এক্সোটিক একটি খুব সুন্দর কালার এবং এটা কিন্তু দুইটি কালারে রয়েছে, এই একটি ব্লু কালার এবং এটি রয়েছে আরেকটি রেড কালারের মধ্যে। তো দুইটা কালারের দুরন্ত সুপ্রিম টু পয়েন্ট ও বাণিজ্য মেলাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার সাতশো একুশ টাকায়। রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, বাট banijjo mela উপলক্ষে যথারীতি টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থেকে যাচ্ছে অ্যান্ড বারো হাজার সাতশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন আপনারা এই বাইসাইকেলটি। চলুন বাইসাইকেলটির স্পেকগুলো আপনাদের জানিয়ে নিই। প্রথমে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, যেহেতু কোনো শিফটার নাই, সিঙ্গেল স্পিডের সাইকেল, এবং সামনে ব্যবহার করা হয়েছে একটি অ্যালয় সাসপেনশন। এই সাসপেনশনটি কিন্তু আপনারা লক আউট করেও চালাতে পারবেন এবং লক করেও চালাতে পারবেন। এবং মাঝখানে একটি সিঙ্গেল স্পিডের ক্র্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে দুরন্ত ইন হাউসের ক্র্যাঙ্ক এবং প্যাডেল, এবং সেই সাথে কিন্তু পিছনে একটি সিঙ্গেল স্পিডের ফ্রি বল ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু একটি একশো ষাট এম এম এর রোটর ব্যবহার করা হয়েছে, যা কিনা আপনার ব্রেকিং এ করবে আরো ভালো। তো আপনার বাজেট যদি তেরো হাজার টাকা থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে হয়ে থাকে এবং একটি সিঙ্গেল স্পিডের সাইকেল খুঁজতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো অপশন হতে পারে দুরন্ত সুপ্রিম টু পয়েন্ট ও এই বাইসাইকেলটি। এবং banijjo mela উপলক্ষে অফার তো থাকছে। তো banijjo mela শেষ হওয়ার আগে কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন দুরন্ত বাইসাইকেলের এই জোনে এন্ড পারচেজ করে নিতে পারেন আপনার পছন্দের দুরন্ত সুপ্রিম টু পয়েন্ট ও এই বাইসাইকেলটি। তো চলুন আমরা নেক্সট বাইসাইকেল নিয়ে এগিয়ে। আপনারা অনেকেই রয়েছেন যারা কিনা ম্যাগ হুইলের bicycle পছন্দ করে, তো দুরন্ত কিন্তু বেশ কিছু ম্যাগ হুইলের bicycle অফার করছে এই বাণিজ্য মেলাতে। তো আমার হাতে এখন যে বাইসাইকেলটি রয়েছে এটা হচ্ছে Elan Dynamic X eight hundred মডেলের একটি bicycle এবং এই বাইসাইকেলটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাগ হুইল ব্যবহার করা হয়েছে। ম্যাগ হুইলের সুবিধা কি, বাংলাদেশের যে রাস্তার কন্ডিশন, আপনারা যে কোনো ধরনের রাস্তায় কিন্তু নিশ্চিন্তায় নির্দ্বিধায় বাইসাইকেলটি চালাতে পারবেন, কোনো প্যারা খাবেন না। এবং এই বাইসাইকেলের যদি আমরা স্পেকগুলো জানি, এখানে কিন্তু সানরানের শিফটার ব্যবহার করা হয়েছে। ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন সেভেন স্পিড এবং ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন থ্রি স্পিডের। এবং আপনারা যদি এখানে সাসপেনশনটি দেখেন, এটা কিন্তু একটা এলআই সাসপেনশন এবং যথারীতি লক আউট করতে পারবেন এবং লক ছাড়াও চালাতে পারবেন। এবং এই বাইসাইকেলটির সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই বাইসাইকেলটি কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ ঠিক শুনছেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে বাণিজ্য মেলায় দুরন্ত সাইকেল জোড়া অ্যাভেলেবেল রয়েছে।
রেগুলার প্রাইস হচ্ছে এটার একুশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, but after twenty five percent discount মাত্র ষোলো হাজার দুই টাকায় পেয়ে যাবেন এই bicycle. অ্যালার্ম ডাইনামিক এই bicycle টির যে ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি অ্যালয় ফ্রেম। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পর মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু একটি অ্যালয় ফ্রেম ম্যাগউইলের রিমস একটি bicycle আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বাণিজ্য মেলাতে দুরন্ত bicycle জোনে। এতক্ষণ কিন্তু আপনারা বেশ কিছু এক্সাইটিং bicycle দেখে নিলেন বাণিজ্য মেলাতে দুরন্ত bicycle এর এ জোনে। আপনার পছন্দ যেমনটাই হোক না কেন, অ্যাডাল্ট সাইকেল, বাচ্চাদের সাইকেল বা লেডিস bicycle, সকল সাইকেল পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে এবং টেন থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা সহ। banijjo mela কিন্তু একদমই শেষ দিকে, তো দেরি না করে চলে আসুন বাণিজ্য মেলাতে দুরন্ত bicycle জোনে এবং কিনে নিন আপনার পছন্দের bicycle. আজকের মতো আমি জাহিদ বিদায় নিচ্ছি banijjo mela থেকে।